আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব বসুন্ধরা গ্রুপের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এখানে প্রায় একশোটি পদে জনবল নিয়োগ করা হবে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। আপনি এখানে দেখতেই পাচ্ছেন বসুন্ধরা গ্রুপে সরাসরি সাক্ষাৎকারের জনবল নিয়োগ। প্রথম পদটি হলো ড্রাইভার, পঞ্চাশ জন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইট পাস। সাক্ষাৎকারের ঠিক সময় আঠারো এগারো দুই হাজার চব্বিশ তারিখ সোমবার সকাল দশটা থেকে তিন তিন ঘটিকা পর্যন্ত। বয়স সীমা সর্বোচ্চ পাঁচচল্লিশ বছর। দুই নম্বর পদটি ড্রাইভার হালকা, বিশ জন, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইট পাস। তিন নম্বর পদটি হলো মেকানিক, পাঁচজন, ন্যূনতম এইট পাস। এটার সাক্ষাৎকারের সময় হলো বিশ এগারো দুই হাজার চব্বিশ তারিখ রোজ বুধবার সকাল দশটা থেকে তিনটা পর্যন্ত। তো যারা আগ্রহী প্রার্থী, Bashundhara Industrialist headquarter, tower one, plot আটশো চুয়াল্লিশ, রোড বারো, ব্লক I, Bashundhara, Dhaka বারোশো উনত্রিশ। এখানে গিয়ে আপনার সরাসরি সাক্ষাৎকারটি দিতে পারবেন। তো যারা আগ্রহী প্রার্থী তারা সাক্ষাৎকার দেবেন সংশ্লিষ্ট সময়ে সঠিক ইতে। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।